মীরা হাসান জানতেছেন কন্যা সন্তানকে দ্বীন শিক্ষা দেওয়ার জন্য কি করণীয় বর্তমান সময়ে? বোন মীরা, কন্যা সন্তানকে দ্বীন শিক্ষা দেওয়ার জন্য সবচেয়ে সহজ এবং উত্তম উপায় হলো প্রাথমিক দ্বীন শিক্ষা বাসা বাড়িতে দেওয়া, মা বাবার মাধ্যমে হাতে কলমে তারা শেখানো উচিত। আর যদি কোনো মক্তবে কোনো প্রতিষ্ঠান দিতে হয় তাহলে সেখানে মহিলা শিক্ষিকা দ্বারা যেন শিক্ষা দেওয়া হয় সে বিষয়টি খেয়াল করা উচিত। পুরুষ শিক্ষক যথাসম্ভব অ্যাভয়েড করা উচিত, এমনকি বাচ্চাদের বেলায়ও। এখন যে ফিতনার সময় আমরা পার করছি, এই ফিতনার সময়ে এবং চতুর্দিকে অপরাধের মাত্রা যে হারে বেড়ে গিয়েছে, এই পর্যায়ে শিশু সন্তান কন্যা সন্তানকেও মেয়েদের মানে মহিলা শিক্ষকদের কাছে তাদেরকে সে পড়ানো উচিত এবং তাদেরকে বাসায় রেখে হোক বা পাঠিয়ে হোক শেখানো উচিত। কিন্তু প্রাথমিক শিক্ষা বাসায় হতে পারে, এরপরে কোনো ভালো দিনদার এবং জাননেওয়ালা মহিলার মাধ্যমে শেখানো উচিত এবং কয়েকটা বাচ্চাকে একসাথে শেখাতে পারলে সেটা সবচেয়ে ভালো হয়। এরপরে আর একটু বড় যখন হবে তাকে তখন দিনই কোনো শিক্ষা প্রতিষ্ঠানে আপনি যদি পড়াতে চান তাহলে সেক্ষেত্রে সেটা পরিবেশ, সেখানে তাকওয়া চর্চা ইত্যাদি নিশ্চিত হয়ে তারপর সেখানে ভর্তি করাবেন। এর পাশাপাশি আজকাল অনলাইনে বিভিন্ন আপনার ইয়ে থেকে সেশন থেকে তাদেরকে আপনি দিনী শিক্ষা দিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আপনার তত্ত্বাবধানে, পরিপূর্ণ তত্ত্বাবধানে হওয়া উচিত, যাতে করে সেখান থেকে আর বিভ্রান্তির কোনো পথ উন্মোচিত না হয়।